জন্মাষ্টমী উপলক্ষে শিলিগুড়ির ইসকন মন্দির পুরোপুরি সেজে উঠেছে। সামনেই রয়েছে জন্মাষ্টমী, আর সেদিন সমস্ত ভক্তরা আকুল অপেক্ষায় কিন্তু অপেক্ষমান থাকে, কারণ তারা আসেন সেই সময়টায় তাদের ঈশ্বরের সান্নিধ্য পেতে। যদিও সারা বছরই ভক্তরা ঈশ্বরের সান্নিধ্যের চেষ্টা করে থাকে, তবে এই বিশেষ দিনে, বিশেষ করে এই জন্মাষ্টমীর দিনে, শ্রীকৃষ্ণের জন্মদিনের যে আয়োজন, সেটা কিন্তু শিলিগুড়ির ইসকন মন্দির প্রত্যেক বছর একটু অন্যরকম করেই করে থাকে। তো এবছরও শিলিগুড়ির ইসকন মন্দির বিভিন্ন ধরনের আয়োজন তারা রেখেছেন এবারে জন্মাষ্টমী উপলক্ষে। তো কি কি আয়োজন তাদের রয়েছে সে সমস্ত আয়োজন তো আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে মা যশোদা এবং ছোট্ট কৃষ্ণও কিন্তু একেবারে হাজির হয়ে গিয়েছে, একেবারে শ্রী কৃষ্ণের ঠিক এখানেই। তো দেখুন ছোট্ট যে কৃষ্ণ, তার হাতে বাঁশি রয়েছে। আর একটু আগে অফ ক্যামেরা ছোট্ট কৃষ্ণের প্রচন্ড খিদে পেয়েছিল, চিপসও খাচ্ছিল, আমরা দেখলাম কিছু চিপসের গুঁড়ো কিন্তু মুখে লেগে রয়েছে। ভীষণ সুন্দর লাগছে ছোট্ট কৃষ্ণকে। তো কেমন লাগছে তোমার এই কৃষ্ণ সেজে?
ভালো লাগে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তুমি একটু আগে কি খেলে? চিপস খেলে?
হ্যাঁ।
খুব খিদে পেয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কোন স্কুলে যাও?
এলকেজি।
এলকেজিতে পড়ো।
হ্যাঁ।
আচ্ছা, আর আচ্ছা, আর তুমি আজকে যে তোমাকে এত সুন্দর করে সাজিয়েছে, এটা কে সাজিয়ে দিয়েছে?
DD Goenka public school. হ্যাঁ, মাম্মা।
কে সাজিয়ে দিয়েছে তোমাকে? মাম্মাম সাজিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে আজকে দেখতে। কি নাম যেন বললে?
স্বর্ণজিৎ কুণ্ডু।
বাহ! তো আমরা কিন্তু ছোট্ট কৃষ্ণের সঙ্গে কথা বলে নিলাম এবং তার সঙ্গে মা যশোদাও রয়েছে, তার মাম্মাম তাকে সাজিয়ে দিয়েছে। সত্যি মা যশোদার মতন আমরা এখনো ঠিক এই একইভাবেই কিন্তু আমরা মায়ের রূপ আমাদের প্রত্যেক সময় দেখে থাকি। কি নাম আপনার?
আমার নাম সোমা কুণ্ডু।
আচ্ছা, তো আপনি আজকে যশোদা সেজে এসেছেন, কেমন লাগছে? এটা কি আপনি মানে এটা ফার্স্ট টাইম করলেন না এরকম আগেও করেছেন?
ফার্স্ট টাইম হচ্ছে, আমার ছেলে যখন ভীষণ ছোট ছিল তখন একবার সেজেছিলাম, আর এই বছর সবাই মিলে ফ্যামিলির সবাই বললো যে আরেকবার সাজা হোক।
হুম, হ্যাঁ,
আমার ছেলের এবার 5 ইয়ার্স কমপ্লিট হয়েছে, তো সেই উপলক্ষে বললো যে না, একটা স্মৃতি হয়ে থাকবে, সেই জন্য এটা আরেকবার মানে রিপিট।
আচ্ছা, হুম, আচ্ছা, তো কেমন লাগছে এই যে এইভাবে মা যশোদা হয়ে সেজে একদম একদম অন্যরকম?
একদম একদম ভীষণ এটা আলাদা ফিলিংস, এক্সপ্রেস করা যায় না।
হুম
আমাদের বাড়িতে রাধা গোবিন্দর মন্দির রয়েছে, প্রতিষ্ঠিত মন্দির রয়েছে বিধান রোডে, আর প্রভু তো আসেনি আমাদের এখানে।
হুম
আর আমরা এখানকার মেম্বারও, আমার ফ্যামিলি, ফুল ফ্যামিলি, শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির তরফ থেকেও এখানে আমরা প্রায় আসি, আর ভীষণ আনন্দ লাগে। জন্মাষ্টমীর দিনের জন্য আমরা ভীষণ অপেক্ষা করি। আজকে যদিও 2-3 দিন আগে আমরা শ্যুটটা করে নিচ্ছি, বাট জানি যে তখন অনেক ভিড় থাকবে, বাট স্টিল আমরা আবার আসবো জন্মাষ্টমীতে।
অনেক ভিড় থাকবে।
আমরা প্রত্যেকবার আসি, রাতের বেলা আসি, ভীষণ মজা হয়। আর আমরা সেই হরে কৃষ্ণ চ্যান্টিং করতে ভীষণ ভালোবাসি, ভীষণ। আর ইসকন শুধু আমাদের শিলিগুড়িতে নয়, all over the India and all over ওয়ার্ল্ডে রয়েছে। এবং আমরা যেহেতু অ্যাব্রোডেও ট্রাভেল করি, আমরা ইসকনেও ওখানে গিয়েছি, আর সেম ভাইবস, মানে কোনো আলাদা ভাইবস নেই। আমাদের এখানেও ইন্ডিয়াতেও যেই ভাইবটা আমরা ফিল করি, বাইরেও সেম ভাইব ফিল করি। এবং আপনি বিশ্বাস করবেন না, আমরা যেমন ইন্ডিয়ানসরা যেমন আমরা নাম কীর্তন করি, তেমনি বাইরে যারা বিদেশি রয়েছেন তারাও কিন্তু একই সুরে গান গায়, এবং সেটা দেখে আমার ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে।
মানে এটাই বলে যে সুর, এটা সবসময় কথাটা বলা হয়, সুর কিন্তু কোনো গণ্ডি মানে না এবং সেটারই প্রমাণ বারবার।
একদম একদম
আর সেখানে যদি প্রভুর কথা বলা হয়, ঈশ্বরের কথা বলা হয়, সেটা আলাদাই মাত্রা পায়।
একদম একদম।
তো এবারে জন্মাষ্টমীতে কি বিশেষ মানে ভাবছেন কিছু, আর কিছু ভাবছেন বিশেষ?
বিশেষ এভরিওয়্যার আমরা বিশেষটাই করে থাকি, যতটা চেষ্টা করি সেই মুহূর্তে আমরা ফ্যামিলির সাথে ফুর্তি করি, আনন্দ করি, এবং অবশ্যই কৃষ্ণের সেবা তো আমরা আছি অলওয়েজ। তো সেই জন্য আমি বলবো সবাই নাম কীর্তন ডেফিনেটলি এভরি ডে করবেন। যারা জব করছেন তারা তো জব করবেনই, এবং হরে কৃষ্ণ প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে চেষ্টা করবেন করার, যেটা আমরা সবসময় করে থাকি।
ভীষণ ভীষণ ভালো লাগলো কথা বলে মা যশোদার সঙ্গে এবং ছোট্ট কৃষ্ণের সঙ্গে। তো আমরা কথা বলে নেব এবার যারা এই উদ্যোগটা প্রত্যেক বছর নিরলসভাবে করে যাচ্ছে আমাদের সমস্ত ভক্তদের জন্য। তো আমরা মহারাজ রামকৃষ্ণর সঙ্গে কথা বলবো, দেখি উনি কি বলছেন, এবারে বিশেষ আয়োজন কি রয়েছে ইসকন মন্দিরের তরফে।
আপনাদের এবং আপনাদের সমস্ত ভিউয়ারদের আগাম জন্মাষ্টমীর শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারও মহা ধুমধাম করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, সেটা শিলিগুড়ি, ইন্ডিয়া নয়, সারা বিশ্বব্যাপী পালিত হবে আগামী 26 তারিখে। আর এটা আমাদের 25, 26, 27 মানে জন্মাষ্টমীর আগের দিনে প্রোগ্রাম থাকবে। জন্মাষ্টমী 26 এবং 27 তারিখে নন্দ উৎসব এবং ইসকনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদেরও আবির্ভাব দিবস, সেই উপলক্ষে 3 দিনের প্রোগ্রাম আমাদের ইসকন শিলিগুড়িতে হচ্ছে। আজকে সকাল থেকে, আজকে থেকে নয়, দুদিন আগে থেকেও বিভিন্ন স্কুলের বাচ্চারা এসছে, ঘুরে গেছে, সবাই রাধাকৃষ্ণ সেজে এসছে। আজকে প্রচুর বাচ্চারা এসছে। এখনই দেখলেন একজন যশোদা মা, তার মানে ভাব, যেমন কৃষ্ণ ওনার ছেলেকে নিয়ে এসে উনি 3 দিন আসবেন পরপর বিভিন্ন সাজগোজ করে আনন্দ কর, মানে এটাই একটা বাড়তি পাওনা যে ওনারা না অপেক্ষা করে থাকে জন্মাষ্টমীর পর থেকে আবার কবে জন্মাষ্টমী আসবে, যে কবে সেই দিন যশোদা মার মতো একটু সাজবো, কৃষ্ণকে নিয়ে যাব।
পাওনা। তো ইসকন মন্দিরের পক্ষ থেকে কি থাকছে এবারের আয়োজন, বিশেষ আয়োজন কি রয়েছে ভক্তদের জন্য?
তো বিশেষ আয়োজন, প্রচুর ভক্তবৃন্দ আসবে, এটাকে সামলানোটাই একটা বড় ব্যাপার। ভগবানের জন্মাষ্টমী কোনো ত্রুটি থাকবে না, খুব সুন্দরভাবে রীতি নিয়ম সব সমস্ত থাকবে।
আর প্রসাদ বিতরণের ব্যবস্থা?
যেমন জন্মাষ্টমীর দিনে যেহেতু ফাস্টিং থাকে, অনুকল্প প্রসাদ হবে অভিষেকের পরে রাত 12টার পরে। তারপরের দিনে নন্দ উৎসব, বিশাল প্রসাদের ব্যবস্থা থাকছে এবং সারা বিশ্বব্যাপী এই উৎসবটা পালিত হবে। ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ওনার সেবায় আমরা কিঞ্চিত মানে ওনার সেবা করার জন্য তো গোপীরা, যশোদা মা, নন্দ মহারাজ, গোপবালক, বিভিন্ন ঋষি মুনি ঋষি সবাই ব্যস্ত। তার মধ্যে আমরা যদি অল্প একটু সুযোগ পাই, এটাই আমরা মানে কি সৌভাগ্যবান মনে করব। আর এটা শিলিগুড়ি, অন্তত শিলিগুড়িতে ইসকন মন্দিরটা সব থেকে বড় মন্দির, প্রচুর লোকের আগমন হবে।
একদম একদম
প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে সবাই যেন সুষ্ঠুভাবে আসেন এই কামনা করি এবং বিশ্বময় যেন শান্তির বার্তা একটা ফিরে আসে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পার্শ্ববর্তী দেশগুলা বিভিন্ন ঘটনা আমাদের খুবই বেদনা ফিল করাচ্ছে প্রতি মুহূর্তে।
ধরনের ঘটনা, হ্যাঁ হ্যাঁ,
তো সেটা শান্তির বার্তা আমরা চাই, প্রভুর কাছে শান্তিটাই চাই যে আপনার সমস্ত ভক্তরা যেন শান্তিতে থাকে, এটাই।
কোথাও না কোথাও শান্তির বার্তাই আপনি রাখতে চাইছেন। ধন্যবাদ আপনাকে। তো ইসকন মন্দির কিন্তু পুরোপুরি সেজে উঠেছে এবং প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং যদি বলা যায় আজ থেকেই কিন্তু পুরোপুরি তারা তৈরি এবং যে প্রচুর ভক্ত এই ইসকন মন্দিরে আসবেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে প্রশাসনিকভাবে, যাতে কোনো রকম ত্রুটি না থাকে তাদের নিরাপত্তার দিকে কিংবা তাদের ভোগ বা প্রসাদ বিতরণের ক্ষেত্রে, এই সমস্ত কিছুই কিন্তু তারা দেখছেন। তো জন্মাষ্টমী উপলক্ষে আগাম শুভেচ্ছা আমাদের তরফ থেকেও। আর অবশ্যই যারা ঈশ্বরের জন্য অপেক্ষা করে রয়েছেন তাদের জন্য তো শিলিগুড়ির এই ইসকন মন্দির সত্যি এক অনবদ্য। আবারও আপনাদের সঙ্গে হাজির থাকছে, নিশ্চয়ই আপনারা সকলে রয়েছেন। চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।